ডাকে পাখি খোলো আখি, দেখো সোনালি আকাশ, বহে ভোরের বাতাস। সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। শীত পড়ে গেছে বিদায় এই পাটি পাটির দইটা সবসময় এখানেই রাখা হয়, কারণ মাঝে মাঝে যদি খাইতে বসে তো বসলো, তাহলে নামাজ পড়তে হয়, কোরআন পড়তে হয়। তো এটার মাঝে যায় নামাজ বিছিয়ে তারপরে পড়া হয়। ফ্রেশ আমাদের ক্ষেতের লাল শাক, তো কালকে সন্ধ্যায় বাবা তুলে দিয়ে গেছে, তো আমি বেছে কুটে রেখেছি। কুয়াশা ডাকা সকাল, দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে, সাথে চাঁদ কিন্তু এখনো আকাশে আছে। তো রান্না করার আগে চুলার পাড় সব কিছু উঠান টুঠান এভাবে ঝাড়ু দিয়ে নিতে হবে, তা না হলে রান্না করতে আসলে কেমন যেন একটা লাগে। এখানে পাইপটা লাগিয়ে নিয়েছি, কারণ তো এখন গাছগাছালিতে পানি দিতে হয়, যেহেতু অনেক রোদ উঠে। তো সকালে রান্না শেষ, অনেক কাজ করতে হয়েছে আজকে। তো এখন প্লেটটা সাজিয়ে নিলাম ডাল, লাল শাক আর মাছ ভাজি দিয়ে। তো হয়তো বলতে পারেন কি এত কাজ করলেন আপু? তো এই তো ঘর বাড়ি এরকম সাজিয়ে গুজিয়ে রাখতে গেলে আসলে অনেকটা সময় দিতে হয়। সব ফার্নিচারের উপরে ধুলা টুলা পড়লো কিনা ওইগুলাই করা, ঘর মোছা, চুলা লেপলাম, তারপরে থালা বাটি ধুইলাম, রান্না করে যে হাঁড়ির কালিপাতি ছিল ওগুলো ই করলাম। তো সব মিলিয়ে দেখা যায় অনেকটা সময় চলে যায়। অনেকেই বলে কি এত কাজ, কি এত কাজ, তাদের কেমন করে বোঝাবো বলেন যে আসলে কি এমন কাজ।